Hello guys, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। এস এস ফ্যামিলিতে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আর তোমাদের ভালোবাসায় আমি সত্যি খুব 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 ভালো আছি। আর আজ যে টপিকটা নিয়ে আলোচনা করব সেই টপিকের মূল টপিক হলো আমাদের ছোটোবেলা। ছোটোবেলাটা আমাদের কাছে সত্যি সবথেকে গুরুত্বপূর্ণ। মানে কোনো মন দুঃখ হলে, হাসি হাসি পেলে আমাদের ছোটোবেলার কথা মনে করিয়ে দেয়। তো সেই ভিডিওই আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব, কিছুক্ষণ পর থেকেই শুরু হবে। তো এই ভিডিওটা দেখার পর আশা করছি তোমাদেরও সেই ভিডিও মানে সেই যে স্মৃতি, স্মৃতির কাছে তোমরা চলে যাবে, ছোটোবেলার স্মৃতি। এটাই বলতে যাচ্ছিলাম। আমার টপিক হয়তো একটু এলোমেলো হয়ে যাচ্ছে, তোমরা সবাই আমাকে একটু ভালোবেসে দিও, ঠিক আছে? যাই হোক, চলো আমি এখন একদমই কি বলে সেই টপিকে চলে যাই, যেটা আমাদের ছোটোবেলার টপিক। চলো দেখো বন্ধুরা, আমার মেয়ের অবস্থা। একটা পড়ার টেবিলের মধ্যে এরকম সুন্দর করে পুতুল মানে বেঁধে, পুতুল বেঁধে বলছি, কাপড় বেঁধে আর এরকম দোলনা করেছিল। অনেক সুন্দর করে দোলনাগুলো মানে চলছিল, ঠিক আছে? দোলনা চলছিল মানে এরকমভাবে যেরকম দোলনা চলে চলছিল। হঠাৎই আমার চোখ পড়লো, ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করে দিই। এটাই ভীষণ ভালো লাগে। তো আমার মেয়ের আরও অনেক অনেক পুতুল আছে, কিন্তু ওকে বলছি সেই পুতুলগুলো বের করে ওদের সাথে জয়েন্ট করে দে, ও কিছুতেই রাজি হচ্ছে না। কারণ ও বলতে চাইছে যে এত মানে দোলনাতে এত জায়গা হবে না, ঠিক আছে? সরু দোলনা, তোমরা বুঝতেই পারছো, হাত দিয়ে আছে, অনেকটাই প্রবলেম হচ্ছে যে দোলনাটা মানে পুতুলগুলো শুধু পড়ে যাচ্ছে আর দোলনাটা এলোমেলো হয়ে যাচ্ছে, ওই জন্যই। আর সবই ঠিক ছিল, এখনই এলোমেলো হয়ে যাচ্ছে। আমি এখনও বিছনার অনেক অবস্থা খারাপ, তোমাদের একটু দেখাই চারিদিকটা। বিছনার অবস্থা অনেক খারাপ, এগুলো পরিষ্কার করতে হবে, তাই আর কি ওকে আমি খেলনা এখন তুলে দিতে বললাম। তারপর হঠাৎই মনে পড়লো যে না, একটু তোমাদের সাথে শেয়ার করি, শেয়ার করলে আমার খুব ভালো লাগবে আর তোমরা দেখলে আমার তো ভীষণ ভালো লাগবে। আচ্ছা বলো তো, এই যে ভিডিওটা আমি এখন তোমাদের সাথে শেয়ার করছি, এই ভিডিওটা কি দেখে তোমাদের একবারও মনে পড়ছে যে আমরাও এক সময় এই ছোট ছোট পুতুল দিয়ে আমরা বিভিন্ন ধরনের পুতুল বানিয়ে, হ্যাঁ, উঠোনে বা ছাদে বসে বা খাটে যেখানে পারতাম আমরা খেলা করতাম, এরকম মনে হচ্ছে না? আমার তো ভীষণ পরিমাণে মনে হচ্ছে, তাই আমি তোমাদের সাথে এগুলো শেয়ার করে নিলাম। অবশ্যই কমেন্ট করে জানাবে। আর যারা যারা আমার কাছ থেকে ভালোবাসা চাইছো, আমি সকলের পাশে আছি, কোনো হিংসা নয়, কোনো দ্বন্দ্ব নয়, কিছু নয়। হ্যাঁ, তো আমি সবার পাশে আছি। আমাকে একবার বলো যে দিদি ভাই কি বোন আমার পাশে থাকো, আমি সকলের পাশে আছি, সকলের পাশে থাকতে চাই। হ্যাঁ, এটাই আমি চাইবো। তো তোমাদের যদি আমাকে দরকার হয় অবশ্যই আমাকে কমেন্ট করতে পারো, মন খুলে কমেন্ট করতে পারো, আমি সবার কমেন্টের উত্তর দেব। আর দিও, সেটা তোমরা আমার মানে কমেন্ট বক্সে গেলেই দেখতে পাবে বা পেজে ঢুকলেই দেখতে পাবে, ঠিক আছে। আর দেখো আমার মেয়েরা লাস্ট পর্যন্ত আমার মেয়েকে বসে, মানে আমার মেয়ে না, মেয়েদেরকে বসিয়ে দিয়েছে। আর এই যে এটা তো আমার মেয়ে, তোমরা সবাই জানো, তিথিকে সবাই চেনে মোটামুটি, ফেসবুক পেজ বলো আর ইউটিউবে মোটামুটি তিথিকে হালকা হালকা অল্প সবাই চেনে, ঠিক আছে। তো আশা করছি ভিডিওটা তোমাদের অনেকই ভালো লেগেছে। আর আমি বেশি বড় ভিডিও কিন্তু একদমই বানাই না, কারণ বেশি ভিডিও মানে দেখতে অনেকটা বোরিং ফিল হয়, সেটা আমারও হয়, তোমাদের হবে না, সেই জন্য আমি বেশি বড় ভিডিও একদমই একদমই মানে শেয়ার করতে চাই না। তো আশা করছি ভিডিওটা তোমাদের অনেক অনেক ভালো লেগেছে। যদি ভালো লাগে আমার পাশে থেকো, এটাই শুধু বলবো। হ্যাঁ, আর এখন মেয়েরা বসে পড়েছে, আর এখন টাইম হয়ে গেছে এগারোটা। তো আমি এখন বিছনা ফিছনা পরিষ্কার করে তারপর আমরা এখন মানে খাবার দাবার খাবো, ডিনার করবো রাতে, রাত এগারোটা বাজে। তাই আর কি আমি তোমাদের সবটা শেয়ার করতে পারলাম না বন্ধুরা। তো আবারও পরে দেখা হবে, সবাইকে টাটা, শুভরাত্রি, ভালো থেকো, টাটা দাও, হুম, টাটা।
টাটা।